দুই হাজার তেইশ বিশ্বকাপ ব্যর্থতার তদন্ত রিপোর্ট এসেছে গণমাধ্যমে। তবে রিপোর্ট প্রকাশের পর দলের ব্যর্থতার কারণ কিংবা হাথুরুসিংহের নাসুমকে লাঞ্ছিত করার ঘটনা ছাপিয়ে আলোচনায় সাকিবের বক্তব্য। তদন্ত কর্মকর্তাদের দেয়া সাক্ষাৎকারে তৎকালীন অধিনায়ক সাকিব বলেন, চেয়ারম্যান ক্রিকেট অপারেশনস এবং তামিম ইকবাল নাসুমকে চড় মারার ঘটনা গণমাধ্যমে প্রকাশ করেন।
দু হাজার তেইশ বিশ্বকাপে বাংলাদেশ দলের ব্যর্থতার তদন্ত রিপোর্ট বৃহস্পতিবার আসে দেশের একাধিক গণমাধ্যমের হাতে। রিপোর্টের উল্লেখযোগ্য বিষয়গুলো নিয়ে আলোচনা করা যাক। নাসুমকে কি আসলেই চড় মেরেছিলেন হাথুরুসিংহে? এই বিষয়ে রিপোর্টে বলা হয়েছে, চেন্নাইতে নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচ চলাকালীন হেড কোচ ও নাসুমের মধ্যে ঘটে অনাকাঙ্ক্ষিত সেই ঘটনা। তবে ঘটনাটির দলের কোনো ক্রিকেটার প্রত্যক্ষদর্শী ছিল না এবং নাসুম কেবলমাত্র নির্বাচক হাবিবুল বাশারকে বিষয়টি জানিয়েছিলেন। দলের সদস্যদের মধ্যে ধারণা ছিল উত্তেজনাপূর্ণ মুহূর্তে ঘটে যাওয়া ছোট কোনো বিষয় এটি। তবে দলের strength and conditioning coach Nicholas Lee ছিলেন একমাত্র প্রত্যক্ষদর্শী এবং তার দাবি তিনি প্রধান কোচকে নাসুমের ঘাড়ে আঘাত করতে দেখেছেন। রিপোর্টে বলা হয়, নিউজিল্যান্ড ম্যাচে বিকল্প ফিল্ডার ছিলেন নাসুম, কিন্তু ম্যাচের মাঝে ব্যাটারদের কিছু পেতে দেরি হবার কারণে প্রধান কোচ তার উপর রেগে গিয়েছিলেন এবং তার শার্টের কলার ধরে আঘাত করেছিলেন। তবে ঘটনাটি মিডিয়ায় ফাঁস হয়ে যাওয়ায় সামাজিক ভাবমূর্তি নিয়ে চিন্তিত হয়ে পড়েন নাসুম। তদন্ত কমিটির তিন সদস্য এনায়েত হোসেন সিরাজ, মাহবুবুল আনাম ও আকরাম খান সংশ্লিষ্ট সবারই জবানবন্দি নিয়েছেন। তৎকালীন অধিনায়ক সাকিব আল হাসান অভিযোগ করেন, চেয়ারম্যান ক্রিকেট অপারেশনস এবং তামিম ইকবাল নাসুমকে চড় মারার অভিযোগ সম্পর্কে জানতে ফোন করেছিলেন এবং তারা এই তথ্য মিডিয়াতে প্রকাশ করেন হেড কোচকে বিপাকে ফেলে তাকে বরখাস্ত করার পথ তৈরির জন্য। এছাড়াও দলের গোপন তথ্য ফাঁস হয়ে যাওয়ার জন্য টিম ডিরেক্টরের দিকেও আঙ্গুল তোলেন সাকিব। টিম মিটিংয়ে টিম ডিরেক্টরের উপস্থিতির প্রয়োজন নেই বলে মনে করেন তিনি। সেই সাথে দলের টিম অ্যাসিস্ট্যান্ট, টিম বয় নিয়োগের আগে সতর্কতা অবলম্বন করা উচিত, তারা গোপনীয় তথ্য পাচার করেন। তামিম ও সাকিব দুজনেই দুটি বিষয়ে একমত ছিলেন। তথ্য পাচারের জন্য টিম বয়দের সন্দেহ করেছিলেন তামিমও। তিনি বলেন, দলের টিম বয় বুলবুল আহমেদ এবং ম্যাসাজম্যান মোহাম্মদ সোহেল এবং কিছু তরুণ খেলোয়াড় বিপজ্জনক, তারা দলের মধ্যে অশান্তির সৃষ্টি করে। তামিম আরও বলেন, বিসিবি পরিচালক খালেদ মাহমুদ সুজন নির্দিষ্ট খেলোয়াড়দের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রাখেন এবং দলের মধ্যে বিভাজন তৈরির জন্য দায়ী। দলের সাথে একজন টিম ডিরেক্টর রাখার কোনো প্রয়োজন নেই। তামিম কমিটিকে এটাও জানান, সাকিবের সাথে তার দূরত্ব মেটানোর জন্য পাঁচবার উদ্যোগ নিয়েছিলেন তিনি, কিন্তু ব্যর্থ হয়েছেন। তদন্ত রিপোর্টে কোচ হাথুরুসিংহের আচরণে উন্নতি করার সুপারিশও করা হয়। রিপোর্টে বলা হয়, হেড কোচ টেকনিক্যালি ও ট্যাকটিক্যালি খুবই দক্ষ, তবে তার ম্যান ম্যানেজমেন্ট দক্ষতায় উন্নতি করার জন্য আন্তরিক প্রচেষ্টা প্রয়োজন। দলের অন্যান্য কোচিং স্টাফদের সাথে তার সম্পর্কের মধ্যে পেশাদারিত্ব ও পারস্পরিক শ্রদ্ধা থাকাটা খুব জরুরি।
Hasanur Rahman, Jamuna sports, Dhaka.